জনাব হযরত মাওলানা শাহ মোয়াজ্জেম হোসেন, খুলনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে তাওবার গুরুত্ব নিয়ে আমরা কথা বলেছি। ইসলামে কিন্তু আলেমদের মর্যাদা দিয়েছেন এবং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এ পৃথিবীতে নবী রাসূলদের উত্তরাধিকারী হচ্ছে উলামা, আলেম উলামা একরাম। তাদের বিষয়ে কোরআন এবং হাদিসে কি দিক নির্দেশনা রয়েছে?
শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা। وقال الله تعالى قال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল মাজিদের সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং যারা জ্ঞান অর্জন করেছে তাদের মর্তবা আল্লাহর কাছে অনেক বেশি। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে যারা ঈমান এনেছে এবং যারা জ্ঞান অর্জন করছে, ইমানদার ব্যক্তির থেকে জ্ঞান অর্জন ব্যক্তির মর্তবা আল্লাহ তাআলার কাছে আরো অনেক বেশি।
সুবহানাল্লাহ।
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হলো নবীদের ওয়ারিস। ইমামুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে যখন নবী দুনিয়াতে থাকবে না তখন তোমরা হক্কানি উলামা ইকরামের শরণাপন্ন হও এবং তাদের সাথে আলোচনা করো, তাদের শরণাপন্ন হয়ে তাদের সাথে মিশে কোনটা করলে তোমার দিন এবং দুনিয়া ও আখিরাত তোমার জন্য ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন যে যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? কখনোই তারা সমান হতে পারে না।
পারে না।
এখানে আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে আলেমদের মর্যাদা অনেক বেশি। আমরা যদি প্রত্যেকটা জীবনের দৈনন্দিন ক্ষেত্রে আলেমদের সাথে পরামর্শ করে নিজেদের জীবনটা চালাতে পারি, তাহলে আমাদের জন্য সামনে দুনিয়া এবং আখিরাতের পথটা সুগম।
জি, জাযাকুমুল্লাহ খায়ের। শেখ, আপনাকে ধন্যবাদ। শেখ, আমরা এ রমাদান পেয়েছি এবং আলোচনা করেছি যে তাওবার যে গুরুত্ব রয়েছে, মহত্ব রয়েছে, ফজিলত রয়েছে। আমার সর্বশেষ একটু প্রশ্ন থাকবে আপনার কাছে যে তাওবার পূর্বে কোনো শর্ত রয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজান মাস চলছে। শায়েখ যেটা বলছিলেন যে বিশেষ করে রমজান মাস হচ্ছে তওবা কবুলের একটি গুরুত্বপূর্ণ সময়। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। তো রমজান মাস এমন একটি মাস যেই মাস আল্লাহ রাব্বুল আলামিন রহমতের প্রত্যেকটি দরওয়াজা খুলে দেন বান্দার জন্য।
বান্দা যে কোনো সময় আল্লাহর কাছে তওবা করতে পারে। বিশেষ করে আমরা স্বাভাবিকভাবে তাহাজ্জুদের নামাজটা আমাদের জন্য অন্যান্য সময় পড়তে কষ্ট হয়ে যায়, কিন্তু মাহে রমজান মাস আমরা যেহেতু সেহরিতে উঠি, আমাদের তাহাজ্জুদ নামাজ পড়তে অনেক সহজ হয়ে যায়। তো তাহাজ্জুদের ইবাদত আল্লাহর অনেক প্রিয়। আল্লাহ তখন হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রব্বুল আলামিন বান্দার খুবই কাছে চলে আসে, বান্দাকে মাফ করার জন্য দুহাত বাড়িয়ে ডাকতে থাকে যে কে আছো এমন, আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য বসে আছি। তো শায়েখ বলছিলেন যে তওবা কবুলের যে শর্তগুলা, আমরা যদি তওবা কবুল করাইতে চাই তো প্রথম শর্ত আমাকে পেছনের গোনাগুলোকে ছেড়ে দিতে হবে, অতঃপর আমাকে সামনের যে গোনাগুলো যাতে না হয় আমাকে সেই ইরাদা করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আপনি আমাকে লালন পালন করতেছেন, আপনার কোনো স্বার্থ নাই, কিন্তু আমার স্বার্থ আছে।
ছেড়ে দিতে হবে।
আল্লাহ আপনি আমাকে মেহেরবানি করে আমাকে ক্ষমা করুন। যদি এইভাবে তওবার আগে আমার পেছনের যে মিথ্যা কথা আমি বলতাম, গীবত করতাম, শিকায়ত করতাম, সুদ ঘুষ যেগুলো আমি করতাম, ওগুলোর কারণে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এবং যেই লোকগুলার কাছ থেকে আমি লোকগুলাকে ঠকিয়েছি, যেমন কারো কাছ থেকে সুদ নিয়েছি, ঘুষ নিয়েছি, তাদের প্রত্যেকের এইগুলো তাকে ফিরিয়ে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ হতে হবে যে আল্লাহ এই যে গুনাহটা সামনে আমি আর করবো না, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য বসে আছেন। এজন্য আমরা বান্দারা গুনাহ করব, কিন্তু আমার আল্লাহ ক্ষমা করবেন। এজন্য আমাদের চিন্তার কোনো কারণ নাই, আমাদের আল্লাহর কাছে ফিরে যেতেই হবে এবং তার কাছে আমাদেরকে মাফ চাইতেই হবে।
ইনশাআল্লাহ। শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ।